নমস্কার বন্ধুরা, Siuli Ranna ghar চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি রুই মাছ দিয়ে বেগুনের তেল ঝাল বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। এইভাবে বানালে গরম গরম এক থালা ভাত নিমেষে শেষ হয়ে যাবে। তাহলে বন্ধুরা চলুন আমরা রেসিপিটা এইবার শুরু করে নিই। আমি এইখানে চার পিস রুই মাছের চাকা নিয়েছি, এর মধ্যে মাখিয়ে দেব লবণ আর দেব হলুদ গুঁড়ো। বেশ ভালো করে মাখিয়ে নেব। এক একটা পিস ধরে ধরে এইভাবে মাখাবো, তাহলে মাছের মধ্যে ভালো করে নুন আর হলুদটা মিশে যাবে। তাহলে বন্ধুরা মাছের মধ্যে নুন আর হলুদ গুঁড়ো মাখানো হয়ে গেল। এইবার গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে দিলাম। এইবার কড়ার মধ্যে দিয়ে দেব সাদা তেল। সাদা তেলটা দিয়ে বেশ ভালো করে গরম করে নেব। বন্ধুরা, আজকে রান্নাটা আমি সাদা তেল দিয়েই বানাবো, আপনারা চাইলে সরিষার তেল দিয়েও বানাতে পারেন। তেলটা বেশ ভালো করে গরম করে নেব। তেল তো বেশ ভালো করে গরম করে নিয়েছি। এইবার এক এক পিস মাছ দিয়ে ভালো করে ভেজে নেব। একসাথেই সব মাছগুলো ভেজে নেব। এইবার পরের পিসটা উল্টে দেব। মাছগুলো উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। মাছগুলো প্রায় আমার ভাজা হয়ে গিয়েছে। এইবারে নামিয়ে নেব। এইরকম লাল লাল করে ভেজে নিয়েছি।
এইবার এই তেলের মধ্যে আমি কেটে রাখা বেগুনগুলো একটু হালকাভাবে ভেজে নেব। আমি বেগুনগুলো এই সাইজের করে কেটে নিয়েছি। অল্প করে লবণ দিয়ে দেব আর সামান্য একটু হলুদ গুঁড়ো। বন্ধুরা, এই রেসিপিটা এতই খেতে টেস্টি লাগে যে আপনারা একবার খেলে বারবার খেতে চাইবেন। একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। হালকাভাবে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি এইভাবে ভেজে নিয়েছি। এইবার তুলে নেব। বেগুনটা আমার ভাজা হয়ে গিয়েছে, এইবার নামিয়ে নিলাম। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেব, আমি এখানে পাঁচ ফোড়ন নিয়েছি, পাঁচ ফোড়ন, আর দেব একটা কাঁচা লঙ্কা, এইভাবে ফালি করে রেখেছি কাঁচা লঙ্কা। বেশ ভালো বেশ ভালো করে ফোড়নটা করে নিলাম। এইবার কেটে রাখা পেঁয়াজ আর টমেটো কুচি দিয়ে দেব। এবার খুন্তি দিয়ে ভাজা ভাজা করতে থাকবো। এইবার এর মধ্যে একটু লবণ দিয়ে দেব। এই লবণের জন্য টমেটোটা বেশ ভালো করে তাড়াতাড়ি গলে যাবে। এইবার বেশ ভালো করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ আর টমেটো বেশ ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। যেহেতু আমি আজকে মাছের তেল ঝাল বানাবো, এখানে আমি নিয়েছি সর্ষে বাটা, জিরে বাটা আর আদা রসুন বাটা একসাথে দিয়ে দেব। মশলার বাটি ধোয়া একটু জলও দিয়ে দেব। এইবার এর মধ্যে দেব এক চামচ হলুদ গুঁড়ো, আর একটু দেব, আর দেব এক চামচ লঙ্কার গুঁড়ো। এইবার সমস্ত মশলা একটু ভালো করে কষিয়ে নেব।
বন্ধুরা, মশলাটা প্রায় কষানো হয়ে গিয়েছে, এত সুন্দর একটা গন্ধ উঠেছে। আর একটু কষিয়ে নেব। সমস্ত মশলা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এইবার পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দেখুন বন্ধুটা, কালারটা কত সুন্দর এসেছে। গ্রেভিটা প্রায় ফুটে গিয়েছে। এইবার এর মধ্যে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। আর দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। এইবার আমি পাঁচ থেকে দশ মিনিট ভালো করে ফুটিয়ে নেব। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ।
মামা শোনা, লাল পেটগুলা, সাদা পেটগুলা।
বন্ধুরা, রুই মাছ দিয়ে বেগুনের তেল ঝাল আমার একদম রেডি হয়ে গিয়েছে। এইবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, রেডি হয়ে গেল আমার রুই মাছ দিয়ে বেগুনের তেল ঝাল বানানো। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। নমস্কার।